তো hey guys, welcome back to my first blog. তো এটা আমার চ্যানেলের প্রথম ভিডিও। তো এখন আমি এসেছি একটা ঝিল পাড়ে। তো এখন ঝিল পাড়টা তোমরা দেখতেই পাচ্ছ, আর আমার সঙ্গে এসেছে আমার দুই বন্ধু। তো তোমার নামটি বলো, কি তোমার নাম?
সুমিত দিয়ান। আমার নাম সুজয়। গাইস, আজকে দেখা হবে আপনার ফার্স্ট ব্লগ এই চ্যানেলে। লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি, শুরু হতে চলেছে আমাদের ব্লগ।
তো এখানে যে ঝিলটি রয়েছে এর পাশে একটি রয়েছে ছোট্ট নৌকা। তো এর উপরে আমরা চেপে এখন এই পুরো ঝিলটিকে ঘুরবো। তো চলো ভিডিওটির সঙ্গে থাকো, তো তোমাদের দিকে দেখাচ্ছি অনেক, আশা করি তোমরা অনেক মজা পাবে। তো চলো, তো এখানে নৌকাটি চলে এসেছে, তো এর উপরে এখন আমি চাপবো। তো তোমরা ভিডিওটির সঙ্গে দেখো, অনেক মজা পাবে। তো এখন নৌকাটির উপরে এন্ট্রি নিলাম আমি ফার্স্ট। ও ভাই, নৌকাটার মধ্যে কোনো ছেদনা থাকলেই ভালো ভাই। তো এখানে খুবই এক্সাইটমেন্ট হচ্ছে। তো এখানে ভাই তোমরা দেখতেই পাচ্ছ একটা ঝিলের মধ্যে আমরা এসেছি, নৌকার মধ্যে ভাই। তো এখন আমরা চলে এসেছি ঝিলের মাঝখানে প্রায় বলতে গেলে এই নৌকাটি নিয়ে। তো এখানের ভিউ দেখো ভাই, জাস্ট অসাম ভিউ ভাই এখানে। তো এরপর আমরা চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে। তো এরপর আমরা বেরিয়ে পড়বো বাড়ি যাওয়ার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য বাই বাই।